শেষ বেলায় ভোট দিলেন অধীর রঞ্জন চৌধুরী। সকাল থেকে বিকেল গড়িয়ে শেষ মুহূর্তে নিজের ভোট দিলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। সোমবার শেষ বেলায় কাশিমবাজার স্কুলে গিয়ে শেষ মুহূর্তে গিয়ে নিজের ভোট দেন তিনি। ভোটকর্মীদের সঙ্গেও কথা বলেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভোট দিলেন শেষ বেলায়। সকাল থেকে বিকেল গড়িয়ে শেষ মুহূর্তে নিজের ভোট দিলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। সকাল থেকে এ বুথ থেকে সে বুথ, সাতটি বিধানসভার বিভিন্ন এলাকায় ফোনাফুনি। ফোন করে নিজের ভোটের খবর নিলেন এবং পরামর্শ দিলেন শান্তভাবে ভোট করার। কাশিমবাজারের স্কুলে গিয়ে শেষ মুহূর্তে নিজের ভোট দেন অধীর চৌধুরী। ভোটকর্মীদের সঙ্গেও কথা বলেন। এরপর আঙুল তুলে ভোটের কালিও দেখান সাংবাদিকদের।
মেশিন গন্ডগোল আছে।
अरे चलो, अरे आप बाहर निकल लिए।
দাঁড়ান না, হয়নি এখনো, হয়নি।
হয়নি, হয়নি, হয়নি দাদা।
আপনি দেখুন না, দেখতেই তো পাবেন।
আহা।
अरे আপনি বাইরে নিকল।
আপনি সরুন না।
ভাই, ফোনটা, ভাই,
ভাই, ক্যান্ডিডেটের ছবিটা তো করবো। নামা, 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 মোবাইলটা নামাও একটু। সকাল থেকে মোবাইলটা নামাও। আমি আছি, তাপস মামা, আমি আছি, চাপ নেই।
ভাই, একটু ভাই, একটু ভাই,
একটু এইদিকে রাখ, একটু এইদিকে রাখ।
ভাই, একটু নামা ভাই, ফোনটা।
ও আচ্ছা। অদিতা।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।